রাকিবুল হাসান বাবু কুমিল্লা জেলার বরুড়া উপজেলার ছেলে। তিনি স্বপ্ন দেখেছিলেন জাতীয় দলের জার্সি গায়ে চাপিয়ে দেশের প্রতিনিধিত্ব করার, কিন্তু দেশের জার্সি গায়ে জড়াতে না পারলেও ঠিকই জায়গা করে নেন ইতালির জাতীয় ক্রিকেট দলে। আসুন জেনে নেই বাবুর গল্প। তিনি ছিলেন উদীয়মান এক ক্রিকেটার, যিনি অনূর্ধ্ব সতেরো এবং উনিশ দলের হয়ে দেশের ক্রিকেটে অবদান রেখেছিলেন। কিন্তু যখনই ভাগ্যের চাকা ঘুরতে যাবে, ঠিক তখনই জীবনের কঠিন বাস্তবতার কারণে তাকে ইতালিতে পাড়ি জমাতে হয়। পরিবারের হাল ধরার জন্য বাধ্য হয়ে ছুটতে হলো তাকে।
স্বপ্ন ছিল বাংলাদেশ হয়ে খেলার, বাট ওই স্বপ্নটা হয় নাই ফ্যামিলিগত কারণে। আমার বাবা মারা যায় অনেক ছোটোবেলায়, তো ফ্যামিলি সংসার সব মিলিয়ে ভাইয়ার স্বপ্নটা হয়তো সাকসেস হয় নাই। তো
কিন্তু রক্তে যার ক্রিকেট মিশে গেছে, সে কি ক্রিকেট থেকে দূরে থাকতে পারে? তিনি সকল প্রকার বাধা বিপত্তি উপেক্ষা করে সেখানে নিয়মিত অনুশীলন চালিয়ে গেছেন। স্থানীয় ক্রিকেট লিগগুলোতে অংশগ্রহণ করে নিজেকে প্রমাণ করার চেষ্টা করেন। প্রতিটি ম্যাচে তার ধারাবাহিকতা এবং প্রতিভা সকলের নজর কাড়তে থাকে। অবশেষে তার কঠোর পরিশ্রমের ফলস্বরূপ তিনি ইতালির জাতীয় ক্রিকেট দলে সুযোগ পান।
আমি বাংলাদেশের ক্রিকেটটা আসলে এই under seventeen under seventeen national স্কোয়াডে ছিলাম, আন্ডার নাইনটিন তিরিশ জনের স্কোয়াডে ছিলাম, আন্ডার নাইনটিন যে আন্ডার এইটিন যে বিভাগীয় যেই টুর্নামেন্টগুলো হয়েছিল ওইখানে আমি হাইস্ট উইকেট টাকা ছিলাম। সারা বাংলাদেশে চল্লিশটা উইকেট উইকেট আমি পাইছিলাম। ফরিদপুরে যে খেলাগুলো হয়েছিল বিভাগীয় চল্লিশ চল্লিশটা উইকেট নিয়ে আমি হাইস্ট উইকেট টাকা ছিলাম। সেখান থেকে বিসিবি থেকে একটা আমি গিফটও পাইছি, গিফট মানি পাইছি ওইখান থেকে, আমার স্পষ্ট মনে আছে এখনও যদি ভুল না হয়। আমি তিরিশ জনের স্কোয়াডও ছিলাম, বিশ জনের স্কোয়াডও ছিলাম। দেন তারপরে আমি একটা যে কোনো একটা ইনজুরির কারণে আমি আসলে টিম থেকে বাদ পড়ে যাই। আর এই ফ্যামিলির কিছু প্রবলেমের কারণেই, তারপরে আসলে ফ্যামিলির কিছু প্রবলেমের কারণেই আসলে দেশের বাইরে চলে যাওয়া, যেহেতু আমার বাবা নেই, ফ্যামিলির বড় ছেলে হিসাবে সব দায়িত্বটা আসলে আমার কাঁধের উপরে এসে পড়ে। আমি আসলে দুই হাজার দশে ইটালি চলে যাই। আসলে ভাব জানতাম না যে ইটালি আসলে অ্যাকচুয়ালি ক্রিকেট খেলে বা ওইখানে ক্রিকেটটা আছে। আমি ওখানে যাওয়ার পরে যখন একটা টুর্নামেন্ট খেলি, টুর্নামেন্টের মাধ্যমে আসলে আমার পরিচিতিটা ওইখানে পায় সবাই। তো যে কোনো একটা ক্লাবে আমাকে ওইখান থেকে ইন করি, ইন করার পর আমি দু চার বছর ওইখানে আসলে ক্রিকেটের সাথে ইনভলভ ছিলাম। দেন আমি দু হাজার সতেরোতে আমি ন্যাশনাল টিমে ইন করি, ইন্টারন্যাশনাল ফার্স্ট ম্যাচ খেলি দু হাজার সতেরোতেই। সেটা সে ট্যুরটা ছিল সাউথ আফ্রিকাতে। ওমান ট্যুর করি, সাউথ আফ্রিকা ট্যুর করি, দেন দুবাইতে ছিলাম, দেন ইংল্যান্ডে ট্যুর করি। ইটালিতে যে ঘরোয়া যে লিগগুলো হতো ওইখানে সবসময় আমি টপ পারফর্মারদের ভিতরে আমি ছিলাম, দু চারজনের ভিতরে সবসময় ছিলাম।
এখন বর্তমান অবস্থায় আমি যে ক্রিকেটটা, আমার যে নেক্সট যে ট্যুরটা আছে সেটা হচ্ছে উগান্ডাতে, সেটা ওয়ার্ল্ড কাপের কোয়ালিফাই দু হাজার ছাব্বিশের যে বাছাই পর্বের খেলাগুলো হবে ওইখানে আমরা আমরা খেলবো ইটালির হয়ে। আমাদের জন্য সবাই দোয়া করবেন যাতে আমরা ওইখানে ভালো কিছু করতে পারি।
বাবু আজও স্বপ্ন দেখে নিজের দেশের হয়ে প্রতিনিধিত্ব করার। তার এই যাত্রা প্রমাণ করে যে স্বপ্ন কখনোই মরে না, যদি হৃদয়ে ধারণ করা যায় এবং সেই অনুযায়ী কাজ করা যায়। বাবুর গল্প আমাদেরকে শেখায় যে স্বপ্ন দেখতে এবং সেই স্বপ্নের পেছনে ছুটতে, দেশ, পরিবার এবং ক্রিকেট সব কিছুর প্রতি তার ভালোবাসা তাকে নতুন দিগন্তে পৌঁছে দিতে পারে। হয়তো একদিন আমরা তাকে বাংলাদেশের জাতীয় দলে দেখতে পাব, সেই জার্সিতে যা তিনি হৃদয়ে ধারণ করেন।
আমার ছেলের দিন শেষে আমি ইটালিতে আমার ছেলে জাতীয় দলে খেলছে, আমার অনেক গৌরবের বিষয়। আমার যদি ছেলে জাতীয় দলে খেলে, এভাবে যদি পারফর্ম করতে পারে, আমার জন্য এটা অনেক কিছু।